দেখুন এখানে একলগে কত মানুষ নামাজ পড়িতে, দেখতে কি সুন্দর লাগে জিনিসটা। আমি সম্পূর্ণ কইমু আপনার তোরে।
বন্ধুরা, আজকে আমি দিল্লিতে আইছি। কেন আপনারা দেখতে পারেন আমার পিছে জামা মসজিদ দেখা যায়। ও দেখুন, আমি গেটের সামনে আছি, গেট নম্বর টু এটা। তে আমি ছোট একটা ভিডিওর মাধ্যমে আপনার ইন্তরে আজকে মানে এই জামা মসজিদের একটা আর কি মানে ভিডিও দেখাইমু। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, আশা করি আপনার ইন্তর ভালো লাগবো। তে ও বাইরে থেকে আমি দেখাই, আর দেখুন বাইরে থেকে মানে দেখতে এইরকম লাগে। এটা হলো গেট নম্বর টু, আমি আগেও কইছি। আর যদি আমি এটা কই, এটা ষোলোশো ছাপ্পান্ন ইংরেজিত বনছে, আজ থেকে প্রায় তিনশো সত্তর বছর আগে। তে আমি এখন ভিতরে যাইমু, ভিতরে গিয়া ভিতরের যে নাজারা যেটা ওটা আমি দেখাইমু। আজকে শুক্রবার দিন জুম্মা আছে, আমি এখানে জুম্মা পড়মু, এর লাগি আইছি। তে আপনার ইন্তর জিনিসটা আমি দেখাইলাম একবার। ও দেখুন এরকম মানে সিঁড়ি আছে, সিঁড়ি দড়ি দড়ি উঠতে হয় বা ও এরকম লাগাইল আছে বা ইও আপনার যাবার লাগে আর কি, এটার দড়ি দড়ি উপরে উঠতে পারেন যারা বয়স্ক মানুষেরা। ও এখন দেখো আমি উপরে উঠে গেছি কি, এখানে উপরে উঠে আইছি। উপরে উঠে আইয়া আপনার ইন্তর জায়গাটা দেখাই আর আমি। আর এখান থেকে যদি আমি নিচে দেখাই তাহলে নিচটা একবার দেখুন, গেট নম্বর টু যেটা দিয়ে আমি এন্ট্রি করছি, আলাদা আলাদা মানে গেট আছে এখানেও। ও দেখুন এখান থেকে এরকম দেখা যায়। সামনে যদি আমি দেখাই, একটু জুম করে দেখাইলে ওই যে গাছের আগে একটু একটু দেখা যায়, এখানেও কি আপনার আছে লালকেল্লা। ও দেখুন এখানে মানে এরকম মানুষ বুয়াত আছেন। আর যদি আমি দেখাই এটার মানে যে ওই যে মিনারেট যেটা আর কি, এটা প্রায় একচল্লিশ মিটার লম্বা। আর এরিয়াতে আমি যদি দেখাই এখানে খুব একটা বড় না, যদি আমি লেন্থ ওয়াইড যেটা আমি কই যদি চল্লিশ মিটার ত্রিশ মিটার আপনার আছে। দেখুন এটা আমি ভিতরে আমি ভিতরে আইছি, এখন ভিতরে আই আমি কেন দেখাই আর। আর এটা আমি তিনশো সত্তর বছর আগে আমি কইছিলাম যে প্রায় আপনার বঞ্চে ওই সময় এটার যে প্রায় কস্ট দেখা গেছে মানে আর কি অ্যাপ্রক্সিমেটলি ওয়ান মিলিয়ন পর্যন্ত লাগিয়েছে গিয়া এটা আর কি মানে অনুমানিক। তে ও দেখুন যে মিনার যেটা এটা খুব একটা লম্বা না, একচল্লিশ মিটার চল্লিশ মিটার পর্যন্ত হইব। আর ও সম্পূর্ণ এরিয়া আর কি, ও ভিতরে সাইডে দিয়ে একটু রাখা আছে, যদি আমি পুরা কই তাহলে ধরুন ত্রিশ মিটার আর চল্লিশ মিটার লেন্থ যেটা আর কি মানে লম্বা আর তার প্রস্থ যেটা ওটা। ও দেখুন আজকে খুব রোদ এখানো, এর লাগি আর কি মানে মানুষ সব ছায়া ছায়া এখানে বইয়া আছেন, দেখতে পারি আপনার নিচে এখানে। ও গরমের মাঝে আমিও এখানে আটি আর সেটা লাগি আজকে শুক্রবার দিন এখানে প্রায় সব মানুষ এখানে আইবা জুম্মা পড়ার লাগি, ওটা লাগি আর কি মানে গরমে এখানে কোনো ম্যাটার করে না আজকের লাগি। অনেক বড় জায়গা, কোনো অসুবিধা না, এনে প্রায় প্রায় কয়েক হাজার মানুষ আপনারা ইয়ে নামাজ পড়তে পারবা, আমি মনে করি কোনো ধরনের কোনো অসুবিধা হইতো না। আর ওই দেখুন মানুষ প্রায় এখনো আই গেছেন গিয়া, আর কিছু মানুষ এখনো উজু পড়িতরা। দেখুন এখানেও প্রায় সব মানুষও আইন, সব ধর্মাবলম্বী মানুষ এখানেও আইন, আইয়া জিনিসটা দেখুন। ও আর একটা গেট আছে এখানেও। আর একটা জিনিস আমি এখানে কইতাম আপনার ইন্তরে মানে আমি ভুলি গেছি গিয়া, তে এটাও আমি মানে কইলাই কিতা লাগি মানে সতর্কতা অবলম্বন করা বালা। এখানেও একটা জিনিস হয়েছে মানে মানুষ খুব বেশি এখানে হইন, এর লাগি আর কি মানে মোবাইল চুর বা টাকা পয়সা যারা পকেট থেকে পকেট মারে যারা আর কি, এরার থেকে একটু সাবধানে আর কি থাকার দরকার। কিতা লাগি একটু আগে এখানে মাইকও অ্যানাউন্স হয়েছে যে মানে এরকম জিনিসটাকে আপনারা মানে একটু সতর্ক থাকবা, কিতা লাগি এটা অলরেডি মানে সবাই ইনফর্ম করে দেওয়া হয়েছে।
তেও দেখুন আমি এখানে আইলাম, আইয়া নমাজ আদায় করলাম, আর আপনার জিনিসটা আমি দেখাইলাম যে কত মানুষ এখানে নমাজ পড়েন একলগে বা ব্যবস্থা করে রাখা আছে। তে আজকে শুক্রবার করে দিন আসলো, এর লাগি অনেক মানুষ এখানে আইসন, বিশেষ করে যারা নমাজ পড়িতে এরা। এছাড়া যে আদার্স মানুষ যারা এরা এখানে আইসন, সাইডে বসিয়ে আসুন, নমাজ শেষ হলে তারা এখানে সম্পূর্ণভাবে দেখিয়া ঘুরিয়া যাইতে পারবা এখানে। আর এছাড়া এখানেও মানে সব ধরনের মানুষ আমি কইছিলাম যে আপনার কিন্তু এখানে আইন, আর যদি আপনার যদি কোনো সামান থাকে এটা বাইরে রাখার ব্যবস্থা আছে, কোনো টিকিট সিস্টেম এখানেও নাই, আইতে পারেন, ইয়া ঘুরিয়া জিনিসটা দেখিয়ে সুন্দর করে দেখিয়ে আইতে পারেন।